চলো দেখ কত সুন্দর কত কালার হচ্ছে। চলো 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 চলো।
ফ্রেন্ডস, আজকে আমরা যাব কোথায়, আজকে আমাদের যাওয়ার অ্যারেঞ্জমেন্ট চলছে, তো পুরো ভিডিওটা দেখো, I hope তোমাদের ভালো লাগবে। আর কেমন আছো তোমরা সবাই বলো কমেন্ট করে। আর আজকে হলো কি বার জানো তো, মঙ্গলবার। তো আজকে আমরা এক জায়গায় যাবো আর কি। আমার স্নান টান হয়ে গেছে, পুজো টুজো হয়ে গেছে। আমরা এমন একটা জায়গায় যাচ্ছি যেখানে তোমরা ভিডিও দেখলে চমকে যাবে সবাই, এমন একটা নেক্সট ভিডিও আসতে চলছে। তো চলো পুরো আমি এখন খাবার দাবার বানাচ্ছি, ভাত বসিয়ে দিয়েছি, পরাঠা বানিয়ে নিলাম, একটুখানি পুরি আর রুটি বানিয়ে নিব। পুরো দুদিন ওখানে থাকবো তার জন্য।
এখন করছি আমি চা, আর এখানে খাবার টাবার বানিয়ে নিয়ে যেতে হবে। তো চলো, তো দেখো এখন আমি চা ঢেলে নিচ্ছি, চা খেয়ে নিব। তারপরে মানে এদিকে রুটি আটা টাটা মেখে রেখে দিয়েছি। তো পাতাকপি সবজি আর হলো পুরি। আর আমি দেখো এখানে ক্যামেরাটা রেখে দিয়েছি, আর ও ওখানে এসে দাঁড়িয়ে দাঁড়িয়ে হিংসাতে মানে জ্বলে পুড়ে ছাই হয়ে যাচ্ছে। তো চলো বন্ধুরা, কন্টিনিউ তোমরা ভিডিওগুলো দেখো। তো কোথায় যাচ্ছি কোথায় ঘুরছি সব একটার পর একটা ভিডিও আসবে, তোমরা কন্টিনিউ দেখো, তোমাদের অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে, আর এভাবে সাপোর্ট করো। তো চলো এখন ঝটপট করে চাটা খেয়ে নিই, বাদ বাকি কাজগুলো তারপর করবো। এখন সিম কেটে নিলাম, সিমগুলো ভাজা করব।
সিম ভাজা হচ্ছে, আর এদিকে দেখো বাঁধাকপি কেটে রেখেছি, এগুলো সবজি করবো, এগুলো নামিয়ে নিবো।
দেখো সিমগুলো ভাজা করে নিচ্ছি, আর এদিকে সবজি। তো দেখো আদা চেঁচে নিলাম, আদাগুলো দিব। আর পাতাকপিতে না ওই ফোড়ন জিরে দিয়ে রান্না করব, আর বেশি কিছু দিব না আর কি মশলা, এই এই করে রান্না করব। তো চলো এগুলো নিয়ে যাব প্যাকিং করে, তার জন্য এগুলো রান্না করে নিয়ে যেতে হবে। সকাল সকালবেলা ঘুম থেকে উঠেছি ওই সাতটা সাড়ে সাতটার সময়, কারণ স্কুল যেহেতু আছে তার জন্য উঠতে হয়। আর আজকে আমার মেয়ের লাস্ট এক্সাম, তো এক্সাম শেষ হবে, তো টিচারকে ফোন করেছি সাড়ে দশটার সময় যেতে বলেছে, তো সাড়ে দশটার সময় নিয়ে আসবো, আর আমরা এদিক মধ্যে রেডি হয়ে থাকবো। তো কখন বের হচ্ছি না বের হচ্ছি তোমরা তো পুরো ভিডিওর মাধ্যমে দেখতে পারবে। তো চলো স্কিপ কেউ করবে না, স্কিপ করলে কিছু বুঝতে পারবে না। তো তোমরা যেভাবে আমাকে ভালোবাসা দিচ্ছ, যেভাবে আমাকে সাপোর্ট করছো, এভাবে সাপোর্ট করো, এইভাবে পাশে থেকো প্লিজ। আর বাঁধাকপি জানো তো মানে ধীরে ধীরে ধিমি আছে যদি রান্না করো তাহলে খুবই সুন্দর, একদম অল্প আছে রান্না করতে হয়। দেখো আমি লবণ দিয়ে শুধু ঢেকে দিব, তারপরে
যাওয়ার জন্য রুটি পুরি সব কিছু রেডি হয়ে গেছে, ভাতও রান্না করে দিয়েছি, আর এই একটা রুটি আছে, তারপরে আমরা রেডি হবো, তারপরে যাব। যে দোকানদার আছে না, বললে দোকানদার এটা ঠিক করে ট্রলি ট্রলি কাজল বাদ মে উধার যাকে।
चाहिए काजल है बैग में धीरे धीरे आपके जैसे काली होती जा रही हूँ।
লাইট ফাইট গুলো সব বন্ধ হয়েছে।
চলো রেডি,
जैसे तो नहीं लग रहा कि हम खाली इतना भारी बैग इसमें क्या क्या डाल के रखा
চলো চলো।
তো দেখো আমরা বেরিয়ে পড়ে গেলাম। এখন আমরা বাসে বসে গেছি। প্রথমে আমাদের ক্যাম্প থেকে বেরিয়ে অটো ধরে নিলাম, এখন বাসে বসে গেছি। বাস থেকে তারপরে মেট্রো ধরবো, মেট্রো ধরার পরে ট্রেনে ধর ট্রেনে মানে বসবো। ট্রেনে বসার পরে তারপরে আমরা সেই জায়গায় পৌঁছাবো যেখানে আমাদের যাওয়ার প্ল্যানিং, সেখানে পৌঁছে যাব। তো দেখো বাসে আমাদের এক ঘন্টার মতন লাগে। তো চলো এখন বাসে বসে আছি, সবার থেকে সামনে বসে আছি। তো চলো
আমরা বাস স্ট্যান্ডে পৌঁছে গেছি, দেখো দিল্লি বাস স্ট্যান্ড। তারপরে যাব। সব जितना गंदगी लग जाएगी नहीं লাগছে आपका শরীর মে।
তো চলো এখন মেট্রো স্টেশনে আমরা যাচ্ছি। এখন মেট্রো স্টেশন থেকে তারপরে আমরা সোজা একদম যেখান থেকে আর কি আমরা যেখানে যাব আর কি ট্রেন ধরে নিতে হবে। তো মেট্রোতে চড়ে চড়ে তো আমাদের কোনো আর ভয় লাগে না, এখন মেট্রোতে চড়া আমাদের ইজি। এখন মেট্রোতে মানে অনেকবার মেট্রোতে উঠে গেছি দিল্লি আসার পরে। তো চলো তারপর দেখো আমরা ট্রেন মেট্রোতে বসেও গেছি।
তো দেখো আমরা এখন মেট্রোতে আছি, মেট্রো থেকে নামবো। ওরে বাপরে, আমরা বাস স্ট্যান্ডে পৌঁছে গেছি, দেখো দিল্লি বাস স্ট্যান্ড। তারপরে যাব।
তো দেখো ট্রেনে বসে গেছি, দেখো।
तिथे रस्ता आहे, थोडस इकडे डांग टाकून उभे राहा. पण
আমরা কোন সাইডে যাচ্ছি এটা কি বলছে? অল্প না দেখা আর বন্ধ করে দে। আমরা এসে গেছি বৃন্দাবনে। বন্ধ কর।